Hello বন্ধুরা, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি রামপ্রসাদের ঘাটে। দেখুন, সঙ্গে থাকুন। রামপ্রসাদ সেন এই ঘাটেই মাকে নিয়ে ঝাঁপ দিয়েছিলেন গঙ্গায়, আর তিনি আর ওঠেননি।
বিখ্যাত রামপ্রসাদ সেনের ঘাট।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shila Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি হালিশহর রামপ্রসাদের ভিটে বা ঘাটে। দেখুন, সঙ্গে থাকুন, চলুন সঙ্গে থাকুন, দেখা যাক।
বন্ধুরা, এই রাম বিখ্যাত রামপ্রসাদ সেনের এই ঘাটটি তৈরি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। দেখুন কি সুন্দর পরিবেশ, একটি শিব মন্দির রয়েছে। হর হর মহাদেব। দেখতে থাকুন বন্ধুরা। আর দেয়ালের গায়ে রামপ্রসাদ সেনের জীবন কাহিনী খোদাই করে চিত্রকলা করে রেখেছেন। কি অসাধারণ কাজ, যা দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে আপনারা এসে ঘুরে যেতেই পারেন রামপ্রসাদ সেনের ঘাট বা রামপ্রসাদ সেনের ভিটে বাড়ি। দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশানটা বেলটি অন করে দিন। দেখুন, এখানে বিশাল আকৃতির বজরংবলীর একটি মূর্তি রয়েছে। এখানে চিত্রকলা তুলে ধরেছেন শিল্পীরা। কি অসাধারণ লাগছে, নিরিবিলি আধ্যাত্মিক জায়গা। কয়েকশো বছরের পুরনো এই বটবৃক্ষটি দেখে মন মুগ্ধ হয়ে যাবে আপনার। এখানে একটি মা কালীর একটি মন্দির রয়েছে। দেখুন, রামপ্রসাদ সেন মাথায় করে নদীতে যাচ্ছে সেই চিত্রটি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি রামপ্রসাদের ঘাটে। দেখুন, সঙ্গে থাকুন। রামপ্রসাদ সেন এই ঘাটেই মাকে নিয়ে ঝাঁপ দিয়েছিলেন গঙ্গায়, আর তিনি আর ওঠেননি। দেখুন, সঙ্গে থাকুন, চলুন যাওয়া।
বন্ধুরা দেখুন, এই গঙ্গার ঘাটটি দেখে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। দূরে রয়েছে সূর্যর রশ্মির সোনালি রোদ্দুরে ঝিলিমিলি, দেখে দেখতে দেখতে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এই ফেরিঘাটের যে ফেরি চলে দেখুন বন্ধুরা, কি অসাধারণ দৃশ্য লাগছে, মন কোথায় হারিয়ে যাচ্ছে। আর বিকেলের ফুরফুরে হাওয়ায় মন মুগ্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা একবার এসে আপনারা ঘুরেই যেতে পারেন রামপ্রসাদের সেনের ঘাট ও রামপ্রসাদ সেনের ভিটে বাড়ি, ও পাশেই রয়েছে রামপ্রসাদ সেনের মুক্তি মঞ্চ। ওখানে আপনারা একটু সময় কাটিয়েই যেতে পারেন। বিকেলের সময়টি খুব অসাধারণ কাটবে বন্ধুরা, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন,
বন্ধুরা, একটু গঙ্গায় নেমে গেলাম, দেখুন খুব ভালো লাগছে।
like comment share and subscribe করুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. চলুন তাহলে দেখা যাক আরও অনেক কিছু। বন্ধুরা দেখুন, রামপ্রসাদ সেন মুক্তিমঞ্চের পাশেই রয়েছে একটি শিশু উদ্যান। কি অসাধারণ একটি ঝর্ণা ফোয়ারা করে রেখেছেন, দেখে মন মুগ্ধ হয়ে গেল। বন্ধুরা দেখুন, এই রামপ্রসাদ সেন মুক্তিমঞ্চ দেখার পরে আমরা চলে গেলাম রামপ্রসাদ সেনের ভিটে বাড়িতে। দূর থেকে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা দেখুন, ভিতরে ছবি বা ভিডিও করার কোনো অনুমতি দিচ্ছিল না, তাই আমরা যতটা পারলাম আপনাদের কাছে তুলে রাখ ধরার চেষ্টা করলাম। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনাদের কমেন্টের বা এক একটি বন্ধুর কি উৎসাহ দেখা দেখে আমাদের মন মুগ্ধ হয়ে যাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blog. আর অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই বিখ্যাত পঞ্চবটির বৃক্ষটি রয়েছে এখনও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Shila and Prasenjit blogs. Thanks for watching.